আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আলোচনা করব বিদেশে আসার ক্ষেত্রে আপনার যেই কাজগুলো জেনে আসা উচিত অথবা যেই কাজগুলো শিখে আসলে আপনি মাস শেষে এক থেকে দেড় লক্ষ টাকা বা দুই লক্ষ টাকা আপনি খুব অনায়াসে ইনকাম করতে পারবেন, সেটা হোক মিডল ইস্টে কিংবা কিংবা ইউরোপ আমেরিকাতে। প্রথমে যে চাহিদাটা আসে সেটা হচ্ছে আপনি যদি একজন শেফ হন তাহলে কিন্তু আপনার খুব ভালো একটা সুযোগ আছে মাস শেষে দেড় থেকে দুই লক্ষ টাকা ইনকাম করার। আপনি যদি একজন প্রশিক্ষণপ্রাপ্ত শেফ, বারিস্তা, ওয়েটার হন তাহলে আপনি খুব সহজেই মাস শেষে দুই দেড় থেকে দুই লক্ষ টাকা অনায়াসে ইনকাম করতে পারেন। কুয়েতে যেমন রয়েছে বারিস্তাদের প্রচুর চাহিদা রয়েছে মিডল ইস্টে, সেটা কুয়েত, সৌদি আরবিয়া, দুবাই কিংবা বাহরাইন, ওমান, যেখানেই যান আপনি এখানে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। তারপর হচ্ছে আপনি যদি সেলুনের কাজ জানেন, আপনার যদি সেলুনের একজন বারবার হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে প্রচুর চাহিদা রয়েছে। আপনি মাস শেষে এখানে এক দেড় লক্ষ টাকা, দুই লক্ষ টাকা খুব সহজেই আপনি ইনকাম করতে পারেন। এসি টেকনিশিয়ান, আপনি জানেন যে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে প্রচণ্ড গরম, সেই গরমে কিন্তু এসির চাহিদা, আর এখানে প্রত্যেকটা বিল্ডিংয়ে কিন্তু হাজার হাজার মানে কি বলে আপনার মানে এসির এত চাহিদা, সবসময় কিন্তু এসি টেকনিশিয়ান দরকার পড়ে। আপনি যদি এসি টেকনিশিয়ান হয়ে থাকেন খুব ভালো আপনার চাহিদা রয়েছে। আপনি আপনার কোম্পানির ডিউটির পাশাপাশি আপনি কিন্তু চাইলে পার্ট টাইম হিসেবেও, যদিও পার্ট টাইম এখানে লিগ্যাল না, তারপরও আপনি যদি চান তাহলে কিন্তু খুব সহজেই আপনি এখান থেকে পার্ট টাইম করে মাস শেষে দেড় থেকে দুই লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারেন। তারপর যেমন রয়েছে একজন ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই যে ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, তারপর এসি টেকনিশিয়ান, এদের চাহিদা কিন্তু আপনার পৃথিবী জুড়ে। আপনি যেখানেই যান, সেটা মিডল ইস্ট, ইউরোপ, আমেরিকা, যেখানে যান সেখানে আপনার চাহিদা রয়েছে। সো যারাই বিদেশে আসতে চান তারা দয়া করে বিদেশে আসার ক্ষেত্রে নিজেদের কাজের অভিজ্ঞতা অর্জন করুন, কাজ শিখে আসুন। কাজ শিখে আসলে আপনি অবশ্যই মাস শেষে ইনকাম করতে পারবেন। আমরা আমাদের বাংলাদেশিদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে যে আমরা কাজ না শিখি আমরা চলে আসি বিদেশ বাড়িতে, যেটা আসলে পরবর্তীতে আমাদের জন্য খুবই মূল্য দিতে হয় এটার জন্য। তো আপনি যদি কাজ শিখে আসেন, আপনি যদি ভালো কোনো টেকনিশিয়ান হন, সেটা আরেকটা কাজের যেমন চাহিদা রয়েছে সেটা হচ্ছে যে মোবাইল রিপেয়ারিং। আপনি যদি মোবাইল রিপেয়ারিং কাজ জানেন, আপনি যেখানেই যান, পৃথিবীর যেই প্রান্তেই যান, আপনার কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। সো কাজ শিখে আসলে আপনি টাকা ইনকাম করতে পারবেন। আর আপনি যদি কাজ না শিখে আসেন, আমাদের বাংলাদেশিদের মেন সমস্যা হচ্ছে আমরা কাজ না শিখে আমরা শুধু মনে করি যে আমাদের কেউ একজন ভিসা দিক, আমরা বিদেশে গেলে আমরা সেখানে টাকা, শুধু টাকা টাকা, তো আমরা চাইলে ওইখান থেকে টাকা মানে কুড়ায় কুড়ায় আমরা লাখ দুই লাখ টাকা তিন লাখ টাকা মাস শেষে ইনকাম করতে পারবো। আসলে এরকম না বিষয়টা। যারাই আসতে চান, বিশেষ করে যারা শিক্ষিত আছেন তারা চেষ্টা করবেন যে বারিস্তা, ওয়েটার, কুক এই কোর্সগুলো শিখে আসার জন্য। তো এই কোর্সগুলো করে আসলে বারিস্তা যেমন আপনি যদি কফি শপে কাজ জানেন, আপনি যদি কফি টেকনিক কফি বানাতে পারেন, ক্যাশ মেনটেন করতে পারেন, কিন্তু ব্যাপক চাহিদা রয়েছে। আর এগুলো স্যালারি অনেক ভালো, প্রফেশনালি খুব স্মার্ট একটা প্রফেশন। সো আপনি চাইলেই খুব সুন্দরভাবে দেড় থেকে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। তো আশা আশা করি আমি বোঝাতে পেরেছি। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি কাজ শিখে আসেন, কাজ শিখে আসলে অবশ্যই আপনি এখানে মাস মাস শেষে দেড় থেকে দুই লক্ষ টাকা, তিন লক্ষ টাকা আপনি ইনকাম করতে পারবেন। কুয়েতে প্রচুর চাহিদা রয়েছে, তো আপনি কাজ শিখে আসুন। কাজ শিখে আসলে ইনশাল্লাহ অবশ্যই আপনি সফল হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো কথা নিয়ে, অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।